এটা দেখো দিয়ে কাটা যায়নি, এই যে
কোনটা? ওইটাই তো দিলাম।
নাও,
কাটলে
এই লাও, টান দাও, এই যে খালি ডোগার অংশ কাইটা দেব, ডোগার অংশ কাইটা দিলে গাছও বড় হইব আর ইও বড় হইব।
গাছ হয়ে হলে সেটা ডুবে কাটবো, কেবল হইবে না।
ওইলো ঢালার মতন হইছে, গাছ তো চেঁচছে খুব।
এই চেহারাই অত
এইটাই ঠিক হইব। তাহলে এই যে শাক যদি কাটলাম, এটি রেখে গেলাম। এখন টমেটো ছিঁড়ে নিয়ে আসি। টমেটো গাছ থেকে ছিঁড়ি, সব পাইকে মন মন হয়ে গেছে। টমেটো তো পাইকে এবারে
ওই যে রয়েছে।
মন মন হয়ে গেছে, মন মনা। এই দেখো কি মন পাকা পাকছে, কালার কি দেখো লাল টকটকে।
হ্যাঁ, আমি টিভি দিয়ে গিয়ে আসো।
ছিঁড়ছি মোটামুটি অনেকগুলোই ছিঁড়ছি, এই দুইটা একটা নষ্ট হয়ে গেছে, হালকা দাগ হয়ে গেছে। এই যে অনেকগুলোই ছিঁড়া লাইছি।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রান্না করতে চলে আসলাম। রান্না ভাত হইছে, তো এখন এই যে তরকারিগুলি রান্না করব। আর আপনাদের ভাইয়া তো বাড়ির কাছে জাংলার লাউ শাক তুললো, মা টমেটো এগুলি ছিললো, মা ছেলে। তো আজকে আমরা কি দিয়ে কি রান্না করব সেটা বলি। তো এই যে লাউ শাক, একদম কচি কচি লাউ শাক, এই ডোগাগুলি বাইসা ধুয়ে নিছি ভালো করে। আর বৃষ্টি হয়েছে তো শাকগুলো এমনি পরিষ্কার। আর এই যে লাউ শাকে আলু দিব, এটা লাল আলু, ছোট ছোট আলুগুলি চুকলা সহ কাটছি, ভালো করে কষলাই ধুয়ে নিছি।
আজকে লাউ শাক দিয়ে আলু দিয়ে শুটকি মাছ রান্না করব। এই যে এটা হলো যে সাগরের চেলা চাপা শুটকি। তো এটা মানে এরকম ভাঙা ভাঙা দেখা যাইতেছে কে, এটা গরম পানি দিয়ে ধুইছি। গরম পানি দিয়ে ধুয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিছি, আষ্টে গুলি ছাড়াই নিছি। তো এটা ভর্তাও ভালো লাগে, আবার লাউ শাক দিয়ে আলু দিয়ে রান্না করলেও ভালো লাগে। আর হইলো রান্না করব এই যে এখানে আইড় মাছ, নদীর আইড় মাছ। তো এখানে একদম বড় না ছোট না, একটু মাঝারি সাইজের ছিল, দুইটা আইড় মাছ নিছি। আইড় মাছ টমেটো দিয়ে রান্না করব। গাছের টমেটো আমাদের, এই যে ঝুরি করে কাইটা নিছি, একদম পাকা। এটা হলো একটু লবণ দিয়ে চেটকায় ছোবাগুলি ফালাই দিব, কারণ ভুনা তরকারিতে যদি এই যে ছোবাগুলি বাজে ভালো লাগে না। টমেটোর জুস দিয়ে আইড় মাছ রান্না করব, আর লাউ শাক দিয়ে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব। তাহলে আমি প্রথমে শুটকি মাছটা রান্না করে নেই। কড়াইটা বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। আর শুটকি মাছ তো অবশ্যই সরিষার তেল, তাহলে ভালো হয়। দুটো শুকনা মরিচ দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এই যে শুটকি মাছ, এই তেলেই ভাইজা নেব। এগুলি কাটিয়ে দিইনি, কারণ তেলে দিলে একাই ভাঙা ভাঙা হয়ে যায়। এই যে ভাজলাম, কি দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে। যারা এই শুটকিটা দিয়ে লাউ শাক দিয়ে খান তারা তো জানেন। আর শুটকি মাছ পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, হঠাৎ দু একজন বের হয় যে পছন্দ করে না, আর বেশি মানুষই পছন্দ করে। তো এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বাড়াই দিলাম, লাউ শাক তো, আর শুকনা মরিচের ঝালটা কম দেব। শুটকি এখন দিয়ে দিব একটু পানি মশলা কষানোর জন্য। পেঁয়াজ শুটকি ভালো করে ভাজা নিচ্ছি, জানি ঘেরানটা ভালো হয়।
দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য একটু দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দেবো। মশলাটা কষায় নিলাম। এখন আমি দিয়ে দেবো আলু। আলুটা একটু কষায় নিলাম, কারণ লাউ শাক সেদ্ধ হতে একটু বেশি দেরি লাগে না, এই জন্য এখন দিয়ে দেবো লাউ শাক। অল্প একটু পানি দিয়ে দেবো, কারণ এটা শুকনা শুকনাই হবে, এই জন্যে পানিটা কম দিলাম। এখন ঢাকনা দিয়ে দিই। আর এখন আমি এই যে টমেটোর জুসটা বানাই নিই, সামান্য একটু লবণ দিয়ে নিই, তাহলে ভালো হয়ে যাবে।
এই যে দেখুন ঝোঁসটা বানায় ফেললাম আর সোবাগুলি ফেলে দিছি। এখন দেখি আমার শুটকি মাছের তরকারিটা কত দূর হলো। এখন দিয়ে দিব একটু জিরার গুঁড়া। শুটকি মাছের তরকারি রান্না করার সময় বোঝা যায় যে সেটা যেভাবেই রান্না করুক ভালো হয়। ফুলের ঘেরান শুনবো নাকি?
হ্যাঁ,
সে লাগান বৃষ্টির পানি পায়া দেখো না পাতাগুলি কি সবুজ হয়েছে, মানে ধুলাবালি সব ধুয়ে গেছে।
একেবারে এই গ্রান। আমি তো আসলে ফুলের গ্রানে এখানে আসি নাই, আইসে এলাম অন্য একটা গ্রান কইতাছে।
তাহলে
রান্না তো শুরু করে দিছ দেখা যায়।
রান্না এক রকম তরকারি হয়ে গেল।
কি দিয়ে রান্না করলে শাক?
গ্যারান কিসের পাইছো বলো?
গ্রান তো কেমন জানি শুটকি শুটকি।
শুটকি শুটকি
ও সেই রকম একটা ফ্লেভার আইছে।
শুটকি মাছ দিয়ে রান্না করলাম,
তাইলে তো আজকে সে বসে নেব
আশা করি রান্না অনেক সুন্দর হয়।
একেবারে।
তো হয়ে গেছে, একটু ভিজা ভিজা রাখলাম, একদম মানে পোড়া পোড়া না।
দারুণ হবে আজকের খাবারটা মনে হইতেছে।
এ বাড়ির কাছে শাক, তারপরে শুটকি মাছ, আবার লাল আলু,
হাতি বাড়ি মজা হবে নি।
মজা হবে না। এখন কড়াইটা বসাই দিছি আয়ের মাছ রান্না করার জন্য।
গুজি গুজি মাছ, এটা কয় গুজি আয়ের কাটা।
গুজি মাছ খায় কয়,
দেশে অনেক নাম আছে মাছের, মানুষ সব নামে তো মানুষ চিনে না, এক একটা এক এক নাম,
তা ঠিক আছে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। প্রত্যেকটা মাছের দুইটা করে নাম আছে, দুইটা তিনটা নাম আছে।
দুইটা তিনটা করে নাম।
পেঁয়াজটা একদম বাদামি কালার করে ভেজে নিলাম,
হ্যাঁ,
তাহলে তরকারি বাসনা হয়। দিয়ে দিলাম কাঁচামরিচ।
লাকড়ি দিয়ে রান্না করলে মনে করো এমনি স্বাদ বাইরে যায়।
স্বাদ দেখা যায় না।
হ্যাঁ, কারণ জাল হইলাম মনে করো হাই স্পিড থাকে।
লবণ, আদা রসুন বাটা,
দিয়ে দাও মশলা সব অল্প অল্প করে।
হলুদের গুঁড়া অল্পই, ভুনা তরকারি, মরিচের গুঁড়া,
ঝোল ছাড়া দিবা, খালি ভুনা ভুনা।
ধনিয়ার গুঁড়া, ঝোল দেবো না,
না, আর যেটা কয় কষা।
কষা
হুম
আয়ের মাছের কষা খাইবা।
হুম।
টমেটোগুলি এত সুন্দর বাসনা, টক টক, এই যে আমি
ও গাছের টমেটোর যাত্রা ভালো,
টক টক লাগে, ভালো লাগে।
যাত্রা ভালো একেবারে। ইটা না শুকনার অনেক পাতলা, একেবারে মনে হয় যে কাগজের ছিলকে।
হুম। দেখো কষানো হয়েছে,
কষানো হয়েছে, জালও জ্বলছে একেবারে, ধোয়া ছুটে গেছে জাল থেকে।
ঠিক আছে। এখন দিয়ে দিব আয়ের মাছ।
আর মাছ কিন্তু স্বাদের মাছ,
হ্যাঁ, এখন দিয়ে দেবো টমেটোর জুস।
এটা কিন্তু ঝোল রাখো না, একদম আঠা আঠা করবা তরকারি।
ঠিক আছে,
হ্যাঁ।
একটু জিরার গুঁড়া আগে দিই, মাছ তো।
হুম। এই টমেটোর জুস দিয়ে কষাইবে না, এই কষানি কষানি সামান্য কোন রকম পানি না দিলেও হয়।
তারপর একটু পানি দিই। জি স্যার, যেভাবে বলেন। দেখো একদম শুকনা হয়ে গেছে, এখন তো এমনি খাওয়া যাবে
হুম। হ্যাঁ, এটা এইরকমই হইব। একটু পানি দাও, সামান্য একটু পানি দাও সিদ্ধ হওয়ার জন্য, যতটুকু না দিলেই হয়েছে হয়েছে, আর দিও না।
না। দিলাম তাহলে আজকে একদম মনের মতো কষানো।
একদম মনে করো এটা যেটা দেখো একদম সেই কষা মনে করো।
আয়ের মাছ তো এমনি স্বাদের মাছ।
নদীর মাছ না, খিদা লাগছে তাড়াতাড়ি।
আর বেশি দেরি নেই।
ভাত তো আগেই রাঁধছো তাই না?
হ্যাঁ, একটু ঢাকনা দিই, 10 মিনিট আর তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। হইয়া গেছে না?
আর
হুম, কালারটা তো সেই হয়েছে।
কালারটা কত সুন্দর হয়েছে। আর টমেটো যদি এমনি দিয়ে দিতাম, খালি যে সাবা সাবা বাস।
হ্যাঁ, সাবা সাবা তো ওইটার সেটা মজা বেশি, টেস্টি বেশি তরকারি।
হ্যাঁ, জুস বানাই দিলে।
হুম।
আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম বাসনা হয়ে গেল।
হুম, তাড়াতাড়ি নামে হালাও, লাগিয়ে গেছে খিদে, হয়ে গেছি সিধে, তাড়াতাড়ি। তরকারির কালার দেখে তার দোষ হইতেছে না।
বিশাল দুইটা আইড় মাছ।
বিশাল কি একেবারে ছোট ছিল না, মোটামুটি তো ভালো সাইজে ছিল আনছি যখন দেখছি।
যদি কেউ শুনে দুইটা আইড় মাছ রান্না করছি, বলবো আপনারা কতখান, কিন্তু আইড় মাছ যে কত বড়
হুম, না মাছটা তো ভালো ছিল।
এইটা না, মাছ তো ভালো ছিল, তাজা মানে তরতাজা ছিল, আর নদীর মাছ এমনি ভালো হয়।
হুম, মাছটার সাইজও মোটামুটি ভালো সাইজ ছিল।
তো হয়ে গেল রান্না। আজকে দুইটা রান্না করলাম, এই দুইটা রান্না স্পেশাল।
একদম সেই হবে না
তাহলে ঘরে যাও, এই তরকারির বাটিটা নিয়ে যাও, আমি এই যে কড়াই সব ধুয়ে টুয়ে আসতেছি, যাও।
খাওয়া দাওয়ার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই ভালো আছেন?
আছি ভালোই, আল্লাহ ভালো রাখছে।
ইনশাল্লাহ ভালোই আছি।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আসছেন না? বসেন, এখন বসতে দাও, ফুল এনে দাও। আমরা তো এখন এক জায়গায় যাইতেছিলাম আপা, একেবারে ঠিক টাইমে আসছেন। যদি আরো 10 মিনিট দেরি হইলে আর বাড়ি পাইতেন না, এতখানি কষ্ট করে আসছেন।
ও মামার আর কি বলে রাখছি,
বসেন, বসে কথা বল।
বসেন বসেন।
তো পরে উনি ফোন দিছে যে তুই না এক জায়গায় যাবি।
তাই না?
পাও কি দেখাম, পাও কি দেখাম না?
দেখেন
দেখালে তো ভালোই হয়।
কত কষ্ট নেই কয়টা হাতে।
আল্লাহর দুনিয়ায় আল্লাহ পাক কত হালে রাখছে নে, হাত নাই পাও নাই, কি জীবন আল্লাহ দিছে।
তো আপনাদের সামনে এই যে আজকে এক বোনরে নিয়ে আসছি, মানে এই বোন আসছিল, এই বাড়ি হলো যে আমাদের পাশের গ্রামেই, আর ওই বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, আমাদের এলাকার মাদ্রাসা, মানে সেই সূত্রে আর কি চেনা পরিচয়।
হুম,
মেয়েটা মাদ্রাসায় পড়ে। তো একবার আসছিল কি ঈদের আগের দিন আসছে, মানে সেই সময় অনেক সবাই ব্যস্ত ছিল, আর তখন একটা দেখাইতেও পারিনি। এই জন্য বলে দিছিলাম যে আপা আপনি ঈদের পরে আইসেন, আমরা দেখাই দিব, যদি আল্লাহ পাক আপনার ভাগ্যে কিছু রাখে, দয়া হয়, তাহলে কিছু পাইবো।
হ্যাঁ, কারো যদি দয়া হয়।
আপনারা তো এই যে দেখতেছেনই, মানে তার যে একটা হাত, দুইটা হাতই নাই, পাও নাই, হাত নাই, এভাবেই চলে। এই যে দেখেন দুইটা হাত, খালি এই যে হাতের মুঠটা দিয়েই সব কিছু করে।
এই যে
এটা কি আপনার জন্ম থেকেই না আপা?
জন্ম থেকে এরকম।
জন্ম থেকে
জন্ম থেকে
আহারে, আল্লাহ যে কিভাবে মানুষকে তৈরি করছে।
কত কষ্ট। আর এই যে পাওটা, হ্যাঁ এই দুটা পাও, হ্যাঁ, তা যাই হোক, দেখে তো অনেক খারাপ লাগলো। সেদিনও দেখে আমার অনেক খারাপ লাগছে যেদিন প্রথম দিন দেখলাম যে কত কষ্টে আছে।
হুম, খারাপ লাগারই তো কথা এটা,
আমাদের মনে করেন আমরা যারা স্বাভাবিক মানুষ তাদের একটুখানি কষ্ট হইলে আমরা বলি, কত কান্দাকাটি করি যে কেন খারাপ লাগতেছে, অশান্তি লাগতেছে।
তাইলে
আর দেখেন কিও একটা অশান্তি নিয়ে একদম জন্মে ঠিক আছে।
জন্ম থেকে কষ্ট করতেছে,
তো আল্লাহ চালাইতেছে, আল্লাহ পাকি চালাইতেছে। এই আপা আয়সা বলছে যে জানি আমরা একটু দেখাই চ্যানেলে, যে যদি কোনো ভাই বোনেরা আপনারা কিছু দিতে চান এই আপারে, আপনারা দিতে পারেন ইনশাল্লাহ। এরকম মানুষরাই পাওয়ার উপযুক্ত, ঠিক না?
পাওয়ার উপযুক্ত। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, দেশ বিদেশে যে যেখানে আছেন আমাদের এই ভিডিওটা যে দেখতেছেন, তো সবার কাছে অনুরোধ রইল এই আপার জন্যে কোনো কিছু আপনারা করবেন, এটা আমরা আশা রাখি।
বাড়ি নাই ঘর নাই,
তো আসলে ওনার যে অবস্থা, আল্লাহ যে ওনারে এইভাবে এই সুরতে বাঁচায় রাখছে, আমাদের তো হাত আছে, পাও আছে, হাঁটতে পারতেছি, চোখ আছে, সব কিছু আছে, কিন্তু এ একদম মানে কিছু নাই, মানে নিঃস্ব। যার হাত পাও নাই সেই এলাম প্রকৃত গরিব।
আপা একটু দাঁড়ান, তাহলে বুঝতে পারবো কিভাবে হাঁটে। হ্যাঁ, গিরায় ভর দিয়ে হাঁটে।
ও গিরে ভর দিয়ে হাঁটে।
এই যে পিছনে মানে একটা পাও ছোট আর একটা পা একটু বড়, কিন্তু টাইনা টাইনা হাঁটে।
হুম, ওই তো কত কষ্ট, আহারে আল্লাহ।
এই যে কত কষ্ট। তো এ আপার আবার বাড়ি ঘর কিছুই নাই, ছোটবেলা থেকেই মামার বাড়ি থাকে, এখনো মামার বাড়ি থাকে।
স্বামীটাও নাই।
তো যেভাবেই হোক আল্লাহ পাক রাখছিল একটা বিয়ে শাদী ভাগ্যে, তো সেই সূত্রে এই বাচ্চাটা, এই যে বাচ্চাটা, তারপরে তো বুঝেনি হাজবেন্ড চলে গেছে, বাচ্চাটা হয়েছে পরেই চলে গেছে, আর কোনো খোঁজ খবর নেয় নাই।
এই যে বাচ্চাটা হয়েছে,
হুম,
তো মামার বাড়ি থাকে, মামারাই দেখশন করে, কিন্তু তারাও তো তেমন সচ্ছল না বললো যেটা।
না,
আর এই মেয়েটাও মাদ্রাসায় পড়ালেখা করে, একটা খরচ তো আছে,
তারপরে দুজন মানুষের খাওয়া খাদ্যের একটা খরচ আছে, থাকারও কোনো একটা ই নাই, মানে পরের জায়গা পরের ঘর।
দুইজন মানুষের একটা খাওয়া খরচ আছে।
দেখানোর চেষ্টা করলাম অনেকটাই, আপনারা তো দেখলেনই, একেবারে বাস্তব চিত্র দেখাইলাম এটা, এর চেয়ে আর কিছু নাই।
বাস্তব চিত্র, এর চেয়ে আর কষ্টের কিছু নাই।
না, এর চেয়ে কষ্টের আর কিছু নাই। আপনারা অবশ্যই চেষ্টা করবেন, মানে আর আমরা তো পাশে আছি, আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব এতটুকু তো আমরা করবই।
করবোই, আপনারা পাশে থাকেন, তাহলে এরকম যে এত কষ্ট করতেছে কিছু কিছু মানুষ ভালো থাকবে যদি সবাই একটু ভালো
হুম, অবশ্যই। তো এই দুনিয়াতে আসলে অনেক টাকা আলা, অনেক পয়সা আলা আছে, কিন্তু হয়তো দেওয়ার কোনো সোর্স পায় না, যে কোথায় দেবো, কার মাধ্যমে দেবো, মানে কে নিয়ে যাইব টাকা, এরকম।
আছে।
তো আমাদের মাধ্যমে দিয়ে দিলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম
যোগাযোগ করলে আমরা যেই টাকা পাঠান বা যেই সহযোগিতা করান, আমরা এই সমস্তটাই আবার দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম
আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন।
হুম।
তারপর তো ওই যে এক জায়গায় যাবো, ওই যে অটো এসে দাঁড়ায় রয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোমার নাম কি বাবু?
জান্নাতুল ফেরদৌস,
জান্নাতুল ফেরদাউস,
জান্নাতুল ফেরদৌস, নামটা অনেক সুন্দর।
নামটা অনেক সুন্দর।
অনেক সুন্দর নাম।
আপা এখানে যে 200 টাকা আছে, আপনি যে রিক্সা ভাড়া করে আসছেন আর একদিনও আসছিলেন।
আচ্ছা তাহলে ভালো থাকেন,
আচ্ছা ঠিক আছে, আসসালামু
আচ্ছা আপা
চেষ্টা করুন আপনার জন্য যতটুকু
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্ভব।
পারি, হ্যাঁ, আর আমরা আছি পাশে যতটুকু পারি না
আচ্ছা, আল্লাহ পাক সবার উপরে, আল্লাহ পাক তারপরে উসিলা মাধ্যম দিয়ে আপনারা, কারণ আল্লাহ পাক তো সরাসরি কোনো কিছু দেয় না, মানুষের মাধ্যমে এটাই দেয়।
মাধ্যম দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
যে যদি আল্লাহ পাক মহব্বত, আল্লাহ পাক ভিতরে ইমান আমলের আখলাসের সাথে যেন আপনাদের সাথে আপনারা আমার জন্য সহযোগিতা করতে পারেন, এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া। আচ্ছা।
বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ, বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ। শুটকি মাছের তরকারি রে যারা আনছাও না, একেবারে
একটু ঝাল হয়েছে, কাঁচামরিচের ঝাল,
দারুণ মজা।
ঝাল বেশি লাগে।
সব
বাড়ির গাছের কদু শাক অনেক মজা।
একেবারে বলছে কি
হ্যাঁ, অনেক শাক, এটা আমাগো প্রিয় খাদ্য। শুটকি মাছ দিয়ে রান্না করছে।
মা তো আবার, মার আবার যে শুটকি মাছ পছন্দ, শুটকি মাছ যা রান্না করি ভালোই লাগে।
মাছ বোনা তরকারিটা ও অসাধারণ মজা হয়েছে রে,
মজা হচ্ছে না?
একদম এক নাম্বার।
আমি তো শুটকি দেই ভাত খাইয়া লাইছি সব।
আর মাছের তরকারি তো শাক তো লাগবেই।
আবার এই যে ভুনা ভুনা তো আমি আবার মনে করো এই যে এখন নিতেছি, সামান্য একটু নিমু আর কি, দেখি কি অবস্থা হয়েছে। আজ
মাছ নাও, এটা তো মাথা, মাছ নাও।
মাছ নিছি এটা, এই যে হইল।
আসলে মজা হয়েছে, একদম স্বাদ।
স্বাদ হয়েছে।
মাছটা না তোমার সেই মাছ, আসলে স্বাদ হয়েছে তরকারিটা।
আর ওই যে গাছের টমেটোর জন্য একটু হালকা টকটক হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ, বহু মজা। মায়ের তরকারি দিয়ে দিই,
তো ওই যে বাহাত দিয়ে নিতে পারে না, একদম না, আর না, পরে পরে খায়।
হ্যাঁ হ্যাঁ, মা এলাম তরকারি একদম কম খায়, মানে ওই যে ভাত আছে না, কোনো রকম মুইসে মুইসে খায়, আব্বাও তাই।
পানিটা দাও।
বাটার তরকারি হয়েছে রে, এর লিগে বাজার নইলাম।
একদম বহু মজা।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
খাইলাম আজকে আবার।